পদ্মাবতী ছবি থেকে শুরু করে তার ডিপ্রেশনের বিষয়টি নিয়ে এখনও শিরোনামে রয়েছে বলিউড ডিভা dipika pandukon। তার উপর তার একটি বক্তব্যকে ঘিরে সেই গুঞ্জন আরও ছড়িয়ে পড়েছেন বিনোদন জগতে। প্রেমের সম্পর্ককে জটিল মনে করেন এই অভিনেত্রী। পাশাপাশি ক্যারিয়ারে সবসময় নম্বর ওয়ানে থাকা যে অসম্ভব তাও জানেন তিনি। তার এসব প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানালেন অনেকের অজানা সেই সব তথ্য। মডেলিংয়ের দুনিয়ায় নিজেকে প্রমাণ করার জন্য নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছিলেন তিনি। বেঙ্গালুরু থাকাকালীন তবে বহুবার কাজের জন্য কখনোই মুম্বাই, কখনো নয়াদিল্লিতে যেতে হয়েছে। কলেজে উঠে পড়াশোনা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তিনি পারেননি। ডিস্ট্যান্স এডুকেশনও করতে চেয়েছিলেন, তাও করে উঠতে পারেননি। তাই তিনি স্পষ্ট জানান, তিনি স্কুলের পর আর পড়ালেখা করতে পারেননি। আর এই নিয়ে তার বাবা মা অনেক ক্ষোভ প্রকাশ করেছিল। সঞ্জয় লীলা বানশালী পদ্মাবতী ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছে দীপিকা। সব ঠিক থাকলে ছবিটি মুক্তি পাবে আগামী পহেলা ডিসেম্বর।